Swag से करेंगे सबका स्वागत। Y'all ready to bring the riff back?
আজ থেকে তুই সব সময় আমার কাছে থাকবি।
উস্তাদ, আপনার কাছে আইসি একটা লোভে, আমার একটা পিস্তল দিবেন কিন্তু।
কি?
আমার বাড়ি শখ, আমার কোমরে থাকবো। জোশ দেখবেন, জোশ, যেটা কইবেন সেটারে ঠাস ঠাস।
আরে বেটা, আমি আমার ফ্যামিলির কারণে বদমাশি ছাড়ছি আর বর্তমান সফলতার পিছে দৌড়াইতেছি। আর তুই আমার দুর্বল ভাবিস না। আরেকটা কাহিনী আছে, অস্ত্র জমা দিছি, ট্রেনিং কিন্তু এখনো মনে আছে। হ্যাঁ।
উস্তাদ, আমার একটা উপকার করতে হইব।
বল কি?
ঢাকা শহরে যত বোমা টোমা সাপ্লাই হয়, যারা বোমা বানায়, সবই তো তোমার শিষ্য।
বুঝতে পারতেছি তো আমি। আরে তোর তো মরে যাওয়ার কথা ছিল।
তাইলে তুমি সব জানো?
হুম, জানি, কিন্তু বলবো না।
উস্তাদ, তুমি কিন্তু বাদশারে চিনো। একবার যখন শুনছি বলতে তোমার ওই বই।
আমার কারো সঙ্গী লাগে না, আমি নিজেই নিজের সঙ্গী। মনে রাখবেন, অতঃপর মনে থাকবেন। স্বার্থ ছাড়া ভালোবাসা দিবেন, স্মরণ করলেই পাশে পাবেন।
আমি আপনার বিয়া করবো। আমি বাস্টার্ড না। এই আমার একটু সামনাসামনি বাস্টার্ড করে কেউ বাচ্চা হতে পারে না। আপনি বাচ্চা হচ্ছেন, আপনি বিয়া করবো বলে আমার পরিচয় আছে।
ভাবনা চিন্তা আমার মতো করো, নিজের একদিন এমন ভাবে তৈরি করমু, জাগর সাথে একদিনের চলাফেরা ছিল তারাও যেন অহংকার কইরা বলতে পারে ওর সাথে আমার ভালো একটা সম্পর্ক ছিল।
মন থেকে কিছু আপন মানুষকে মুইছা ফেলছি। দেখা হইব, কথা হইব, চলাফেরাও হইব, কিন্তু মনে কখনো জায়গা হইব না।
Só que a profissão das minas é...
নারী তোর কিসের হয় বাহাদুরি, আমরা যদি বিয়া না করি। তোরে ফিরা ছায়া দেখবো না কেউ, যেদিন হবি বুড়ি, আমরা যদি বিয়া না।
9 মাস কষ্ট করে জন্ম দিছে মায়ে, 20 বছর কষ্ট করে কর্ম দিছে বাবাই। ওই বাপ মায়ের ছাড়তে পারবো না কোনো মাইয়ার কথায়। বাবা আমার রাজা, মা আমার রানী। আমার মায় বললে তোমার মতো মাইয়া দিনে একটা ছাড়মু, খেয়ে এক গ্লাস পানি।
সবার আগে আমি আমার আম্মা জানরে চিনি রে।
সিগারেট না খাওয়া অনেকের স্বভাব, আর যারা খায় তারা আমার মতোই নবাব। ধন্যবাদ।
গল্পটা অল্প ছিল, কিন্তু তাতেই খুব মায়া ছিল, কারণ গল্পের সেই মানুষটা আমার খুব প্রিয় ছিল।
আজকে মারা গেলে কালকে সবাই ভুলে যাবে, অথচ এই জীবনটা নিয়ে কতই না কাহিনী।
কিসের লাগি ঘর ছাড়িলাম দোষের।
মইরা গেলে তো মইরাই গেলাম, অপেক্ষা কর সময় দেখামু খেলা। তুই যেই জায়গায় বাজার বহাইছস ওই জায়গায় আমি বসামু মেলা।
রূপে রূপান্তর, সময় কিন্তু জাদুকর। আজকে তোমার কালকে আমার। পাপে জয় পাপে ক্ষয়, অতি পাপে মরণ হয়। হাতে থাকা সময়টাও কিন্তু কথা কয়।
কারে খুন করতে হইব? নাম কি?
নাম নাভানা, আমার ভাতিজি।
মায়া মানুষ।
হুম,
মায়া মানুষ, মায়ের জাত, বোনের জাত। আমি মায়া মানুষ মানি না।
কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, দেহে প্রাণ থাকলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওই উপর আল্লাহর বাণী, আমি এটাই জানি। তুমি আমাকে কি ধ্বংসের ভয় দেখাবে? রাস্তায় কুত্তা দেখলে আমি নিজেকে সিংহই মানি।
আমি সবার জন্য না, যে আমার জন্য আমিও তার জন্য। ধন্যবাদ।
আমি কতজন রে এক রাতের বউ বানাইছি, কিন্তু কাউরে কলেমা পরে বিয়া করি নাই। আর যারে কলেমা পরে বিয়া করছি তারে আর বউ বানাতে পারি নাই।
আমি নেশা করেও দেখছি, কিছুক্ষণ পরে নেশা কেটে যায়, কিন্তু ভুল করে একজনের মায়ায় পড়ছিলাম, সে মায়াটা আজ পর্যন্ত কাটিয়ে উঠতে পারলাম না।
আমি একজন প্রফেশনাল খুনি। আমি একজন প্রফেশনাল খুনি, কারণ আমি আমার ইচ্ছেগুলোকে প্রতিনিয়ত গলা টিপে হত্যা করি।
পাপে ভরা দেহ আমার, কষ্টে ভরা মন, সত্যি বলতে এই দুনিয়ায় হইতে পারি নাই কারো আপন। ও হে আমার মালিক, তারা কাপন ছাড়া দাপন করে দিছে আমায়, যাদেরকে ভাবতাম আমি আপন।
কেউ আঘাত করলে কাঁদতে নেই, মানুষ আঘাত করে কাঁদানোর জন্যই।
কিরে শখের মানুষ, শুনলাম অনেক সুখে আছত, আমার মন ভাঙ্গা দিয়া আরেকজনের মন গড়ছত।
কত চেহারা এলো গেল মনেই রাখলাম না। আপনারটা কি সোনা দিয়া বাঁধানো নাকি যে ভুলতে পারুম না?
लगे माफियास कदे जेल कदे बेल, लगे माफियास बड़े बजे 12 बोर, लगे माफियास प्यार करा ता फिर।
কি
মেয়ের বিয়া, কিছু টাকা।
কত?
গরিবের বিয়া, হাজার পাঁচেক টাকা।
নবাব জি, 1 লাখ টাকা দিয়া দে। এই টাকা দিয়া গয়নাপত্র কিছুই দিবা না, মেয়ের জামাইরে টাকা দিয়া দিবা, ব্যবসা করব।
আচ্ছা।
ভাবছি এবার বাড়ির যায়া সুন্দর দেখা করব বিয়া, কপালে আছে কিনা তাও তো জানি না দাদি। ও দাদি, কপালে আছে কিনা তাও তো জানি না। মানুষের বউ দেখাই আমার ভালো লাগে না।
সব ছেড়া ভালো হয়ে গেছি, আমাকে আগের রূপে ফিরাইও না। আর যদি আগের রূপে ফিরতেই হয়, পরে কিন্তু লোড সামলাইতে পারবা না।
তুমি আমার মতো হাসতে পারবে না, কারণ আমি যে দুঃখ নিয়ে হাসি সে দুঃখ তুমি পেলে বাঁচতে পারবে না।
না রে ভাই, আমি কোনো গ্যাংস্টার আর মাফিয়া না। তবে আমার এই মাসুম চেহারার পিছনে লুকিয়ে থাকে ভয়ঙ্কর পরিকল্পনা।
নেশা করলে পুরুষ নষ্ট হয় না, যদিও হয় দেহের ক্ষতি। আমি নিজ চোখে দেখছি প্রত্যেকটা ছেলে নষ্ট হওয়ার পিছনে কোনো এক মায়াবতী।
এখন তরে দেখাও দেখি না, তার মানেটাকে বুঝতেইছস? আগে তরে ভালোবাসতাম, এখন তরে ভালো দেওয়া গুনি না।
কাউকে ভালোবাসো না বন্ধু, নারী মানুষ স্বামী বানানো স্বপ্ন দেখায়া পাগল বানায়া দেয়।
আমার নবীজি বলেছিলেন, যার জীবনে দুঃখ বেশি তার উপরে আল্লাহর রহমত বেশি। ওহে আমার মালিক, তোমার সব রহমত কি শুধু আমার জন্য, অন্য কারোর জন্য রাখুনি?
তোমার দিল কি দয়া হয় না তোমার?
আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ।
ও যারে তুমি বিশ্বাস কইরা বুকে দিলাই ঠাই, নিজে না খাইয়া তুমি যারে খাওয়াইলাই। দেখবা তুমি বুকে জড়াইয়া পিঠে ছুরি মারিবে, ওরে দেখবা তুমি বুকে জড়াইয়া তোমায় ছুরি মারিছে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে।
দুই নৌকায় পা দিয়ে চলছিল তার জীবন, আমি আমার নৌকা ডুবিয়ে দিছি। আমি চাই সুন্দর হোক তার জীবন, আমার না হয় আসুক মরণ।
আমার বিয়ার বরযাত্রীতে।
হায়রে শখের নারী, কি ভয়ঙ্কর তোমার মায়া, বদলে গেলা তুমি আর কষ্ট পেলাম আমি।
জীবনটা তো খুব বেশি বড় না, কাটিয়ে দাও না ছোট্ট এই জীবনটা আমার সাথে। তোমার সাথে বাঁচার খুব ইচ্ছে আমার।
কালো চেহারা নিয়ে কারো প্রিয়জন হওয়া যায় না। মানুষ যোগ্যতা দেখে ভালোবাসে, চেহারা দেখে না।
তোমার সৌন্দর্যে আমি অন্ধ, কিন্তু তোমার চরিত্রে পাইছি গন্ধ। তাই আজকে থেকে পীড়িতের দরজা বন্ধ।
খুব কনফিউজে আছি, বদলা নিব নাকি বদলে যাব। আর যেটাই নেই খুব ভয়ঙ্করভাবে নেব।
সাদা চামড়া দেখা প্রেমে পড়ে যায় না। একটা ছন্দ শুনছিলা, সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারীকে করোনা বিয়ে যদিও সে হয় পরী।
আমি মীরজাফর পছন্দ করি না, তার জন্য আশেপাশে বন্ধু বান্ধব আপন মানুষ কম, এতে আমাকে দুর্বল ভাবার কিছু নেই। আমি আমার মায়ের মুনাজাতে থাকি। রাস্তা যত কঠিনই হোক আমি পানির মতো ফ্রেশ দেখি।
মশারি টাঙায়া ঘুমাইতেছিলাম, মশা একটা ইয়া গান গায়।
যারা বলে স্বার্থ ছাড়া একমাত্র পৃথিবীতে মা বাবাই ভালোবাসে, তারা ওই বেকার যুবককে গিয়ে জিগাও যে বাড়ির ভাত খাওয়া কত কঠিন। বেকারত্ব জীবনের চেয়ে মৃত্যুই মনে হয় সহজ। বেকার থেকো না, হাতের সামনে যা পাও তাই করো, না হলে পৃথিবীর কারো কাছে মূল্য পাইবা না।
নিজেকে হারিও না, কারণ সবাই ফিরে আসে না। মানুষ মন ভাঙে, তাই ভেঙে পড়ো না। সবাই ঠকায়, তাই নিজেকে ছোট মনে করো না। হেরে গিয়ে শেখো, কারণ জয় শেখায় না, ভুল থেকেই শিক্ষা নিতে হয়।
এক পা দু পা করে ওঠে আমার মন, মানুষ কি আমায় বোকা পাবে? না, আমি মারুফ ওয়ান পিস, বাকি সব থ্রি পিস।
কোথায় খুঁজবো তাকে? সে তো হারায় নাই দাদা, বদলায় গেছে।
একবারে ভুলা যায় না আমারে, একটু হইলেও মনে রাখেন, একদিনের জন্য হলেও কইছিলেন ভালোবাসি তোমারে।
যাওরা কিন্তু আমিও কম না, শুধু দেখলে বোঝা যায় না। সাবধান।
আপনাকে ভালোবাসতে আমার কোনো যোগাযোগ রাখার প্রয়োজন নেই। জোর করে যোগাযোগ রাখতে গেলে আপনার ভাব বেড়ে যাবে, ভাববেন ছেঁচড়া, গালি দিবেন মনে মনে। আপনিও জানেন যোগাযোগ তো একবার না, বহুবার বন্ধ হয়েছে বহুদিনের জন্য। ভালো তো আমি আপনাকে সেদিনও বেসেছি। থাক না যোগাযোগ বন্ধ থাক, কিছু কথা, কিছু কথা একান্ত আল্লাহ জানুক, কিছুটা কিবোর্ড আর বাকিটা আমার আর আমার নির্ঘুম রাতের ভেতরেই সীমাবদ্ধ থাকুক।
শর্মিলা উর্মিলা মীনাক্ষী মাধুরী, মৌসুমি শাবনুর না ববিতা কবরী, কি নামে ডাকবো তোমায় বলো না সুন্দরী, ওই রূপ দেখে পাগল পারা বলো কি করি, রূপ দেখাইলা মাওলা দেখিয়া দিল আওলা ঝাওলা, ও কন্যা তোমার হাসিতে ঝুলেছি প্রেমের ফাঁসি।
কাউরে মাঝপথে ছাইরা যায়ও না, আর তোমার মিথ্যা আবেগ দিয়া কারো হাসি কাইরা নিও না।
জান রে, সাক্ষী ছিল আসমান জমিন, সাক্ষী ছিল তারা, বলেছিলে তুমি বাঁচবে না আমায় ছাড়া। ব্লক করে দিলে তো পুরো গেমটাই ফিনিশ। তরে আমার বুঝায় দিতে হবে আমি যে কি জিনিস।
ওই উপরওয়ালাও মনে হয় আমাকে ক্ষমা করবে না, কারণ আমি নামাজে দাঁড়িয়ে ওই উপরওয়ালাকে নিয়ে না ভেবে তার সৃষ্টির কোনো এক মানুষকে নিয়ে ভেবে অসংখ্যবার সূরা বলে গিয়েছি।
তোমার দিলে কি? আর এই সুন্দরী, একদিন হবে তুমি বুড়ি, সেই টাইমে তোমার মেকআপ বক্সে থাকবে পান আর সুপারি।
যদিও সে আজ অন্যের, তবে মানুষটা আমার অনেক শখের।
গাছের পাতার মতো ঝরে যাবে আমার এই মন, কিন্তু নারীর ভালোবাসা আমার জন্য।
অবশেষে তুমিও বদলে গেলে, অথচ আমি সবাইকে বলে বেড়াতাম তুমি সবার মতো না।
আমি একটা ভুল একবার না দুইবার না, বারবার করছি। আসলে আমি মানুষ চিনতে ভুল করছি, তাই এখন নিজেরই চিনি না। যা হবে সব কারেন। খুঁজতে হইব না, আমি আছি। বর্তমানে নিজের লগে নিজের যুদ্ধ চলতাছে, আগে জিতি তারপরে দেখা করি। ওয়ালাইকুম সালাম।
রিস্ক মানেই জীবন, মরলে লাশ আর বাঁচলে ইতিহাস।
ওগো প্রাণের ভাবি তুমি এমন কইরা হাইসো না, মন মানে না হই যে বুতলা। রসের ভাবি গো মন যে কি চায় একটু শোনো না।
দুষ্ট দেওরার কথা শুইনা মনে লাগে দোলা, হাই হাই দেওরা এ কি শোনাইলা।
পুরুষ তুমি টাকাই সৌন্দর্য, ভাব ভাবে নয়। নারী তুমি টাকা দেখলে আসবে, কারো ঢং দেখে নয়।
চাঁদনির মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, চাঁদনির মতো একটা মেয়ে আমার দরকার। চাঁদনি ভালোবাসবো আমি পাশে রইব, সুখে দুঃখে একসাথে দিন কাটাইব।
আরে ওই খোদা, 16 কোটি মানুষের ভিড়ে আমি একজনকে চাইছিলাম, তারও তুমি আমার হইতে দিলা না।
রোজ রাইতে খোদার কাছে কান্দা কইতাম মোনাজাতে।
আমার সাথে যারা বেইমানি করছো প্রত্যেকটা মানুষ সাবধানে থাইকো, কারণ খারাপ সময় সব সময় থাকে না, কথাটা মনে রাখো।
ভাবতাছি অনেকদিনই তো বিদেশ করলাম, এবার একটু দেশে যাব। দেশে যা তিনতলা বৈশিষ্ট্য একটা সুন্দর বিলাসবহুল বাড়ি বানাবো, সাথে একটা আইফোন 70 প্রো ম্যাক্স আর R15 new version motorcycle কিনবো। কিনে আপনাগো জাতির ভাবিরে পিছনে তুইলে মনের সুখে কয়েকদিন ঘুরে বেড়াবো। সব কিছুই রেডি আছে, কোনো কিছুরই সমস্যা নাই, শুধু টাকাটাই নাই।
চারটা অন্য কারো ছিল, কিন্তু রাত জেগে আমি পাহারা দিতাম।
মায়াবতী, হাজারো অপশন থাকা সত্ত্বে আমি তোমাকেই চাইছি, আর তুমি ছাইরা দিয়া বুঝাই দিলা তোমাকে চাই আমি ভুল করছি।
তিন দুনিয়ার মালিক খোদা, দিলে কি দয়া হয় না? তোমার দিলে কি দয়া হয় না?
মানুষ মানুষের ঔষধ, কেউ সুখ দেয় আবার কেউ দুঃখ দেয়।
দিয়ে যার সব কেড়ে নাও, সব দিয়ে যা।
চোখে পড়ছে কালো চশমা, সানগ্লাস তার নাম, হেলে দুলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান। আমার জন্য ভাঙ্গে টাকা যা চাই তা পাই, বিয়ের বেলে নাই।
আমি সব পেয়েছি, শুধু পাইনি আমি যা চেয়েছি।
তোমার জামাই নাই, আমারও বউ নাই, চলো দুইজন সংসার কইরা খাই।
ইস, চাপা মারার দরকার নাই, আমি গার্মেন্টসে যাই, তোমার মতো জামাইয়ের দরকার না।
তিন দুনিয়ার মালিক খোদা, দিলে কি দয়া হয় না? তোমার দিলে কি দয়া হয় না?
যারে বিশ্বাস করেছি তারই কাছে হেরেছি, আমি জানি জীবনে কি হারাইছি। যারে বিশ্বাস করেছি তারই কাছে হেরেছি, আমি জানি জীবনে কি হারাইছি। হারানোর কি বেদনা যার হারাইছে।
আমার কাছে তুমি অন্যরকম, ভালোবাসি বেশি, প্রকাশ করি কম।
যদি যাই চলে যাই, কানবা তখন খুঁজবা শুধু আমারে, সাইরো না এই পাগল রে, এমন পাগল হারাইলে মনের মতো যখন তখন দুঃখ দিবা কারে। হারাইও না আমারে, এমন মানুষ হারাইলে মনের মতো যখন তখন দুঃখ দিবা কারে।